বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার ইউটিউব চ্যানেল থেকে মোহাম্মদ গোলাম মাওলা আপনাদের শুভাকাঙ্ক্ষী, আপনাদের জন্য যিনি সারা দিন রাত চব্বিশ ঘন্টা চেষ্টা করি, যাদের জন্য আমি অফিস কোনো বন্ধ রাখি না, চব্বিশ ঘন্টা খোলা রাখি, সপ্তাহে কোনো বন্ধ করি না। আপনাদের সেবায় আমি নিয়োজিত, চব্বিশ ঘন্টা থাকি। সেই মাওলা ভাই আপনাদেরকে শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে আমরা
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
সতেরোতম পর্ব আজকে শুরু করছি। যাদের বিয়ে হয় নাই, বন্ধ্যা, বিধবা, ডিভোর্সি, তাদেরকে নিয়ে আজকে কথা বলছি। আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন, আমাদের সিভি এবং ছবিগুলো দেখবেন, কার বয়স কত, কার নাম কি এবং কে লেখাপড়া কতটুকু করেছেন, এই ব্যাপারে আপনারা একটু সচেতন থাকবেন এবং সেই ব্যাপারে আপনারা ভালো, সবারই ভালো অভিজ্ঞতা আছে ইনশাল্লাহ। আমাদের চ্যানেলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন। আশা করি আপনারা ভুলবেন না, সবাই আমার ভিডিওটা লক্ষ্য করে দেখবেন ইনশাল্লাহ। প্রথমত যে মেয়েটাকে নিয়ে কথা বলছি, মেয়েটা হলো তিরাশিতে জন্ম, তিরাশিতে জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, পুলিশ ইন্সপেক্টর সাহেবের মেয়ে। মেয়েটা অত্যন্ত ভদ্র, নম্র, নামাজি, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, দেখতে চমৎকার। মেয়ের নামে একটি বাড়ি রয়েছে এবং ফ্ল্যাটও রয়েছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন এই সংসারের মেয়ে হিসাবে, আশা করি ভালো একটা মেয়ে পাবেন, ভালো একটা ফ্যামিলি পাবেন। আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করলে ইনশাল্লাহ তার ঠিকানা সুন্দরভাবে নিতে পারবেন ইনশাল্লাহ, আশা করি। তারপরে মেয়েটা হলো আমাদের ছয় নম্বর সেক্টরে বাড়ি। মেয়েটা পাসপোর্ট দুই ইঞ্চি হাইট। মেয়েটা মেয়েটা ইংলিশে অনার্স পাস করেছেন। মেয়েটা চোদ্দ নম্বর সেক্টরে বাড়ি, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা। মেয়েটা অত্যন্ত সুন্দর চমৎকার মেয়ে। তার জন্য যদি কোনো ভালো ছেলে তাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা অত্যন্ত সুন্দর এবং সুশ্রী, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এত সুন্দর একটা মেয়ে পাবেন, এত ভালো একটা মেয়ে পাবেন। আপনি যদি দুইটা চৌরাশিতে যেহেতু জন্ম, তার যেহেতু ছেলে মেয়ে হবে না, পাঁচশো তিন ইঞ্চি হাইট, আপনার দুইটা বা তিনটা বাচ্চা আছে, তার কোনো আপত্তি নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে আশা করি তার ঠিকানা সুন্দরভাবে নিতে পারবেন এবং তার বয়স, লেখাপড়া সব কিছু দেখে শুনে আমাদের অফিসে প্রোগ্রামগুলো হবে। প্রত্যেকটা প্রোগ্রাম আমাদের অফিসে করবো ইনশাল্লাহ। আপনাদের একটি টাকা খরচা হবে না, শুধু পনেরো হাজার তিনশো টাকা সদস্য ফি দিবেন, আর কোনো খরচ দিতে হবে না। যতক্ষণ বিয়া শাদী না হয় ততক্ষণ আমাদের দায়িত্ব, আমরাই দেখার সবকিছু মূল উদ্দেশ্য।
আপনারা চিন্তা করবেন না, যারা আসবেন ইনশাল্লাহ কেউ খালি হাতে যাবেন না ইনশাল্লাহ। সর্বক্ষণিক আমরা চেষ্টা করি আপনাদের যাতে কাজটা সুন্দরভাবে করে দিতে পারি, সেই জন্য আমাদের ইনশাল্লাহ নিয়ত এবং খাস করে আমরা আপনাদের জন্য দোয়া করে এই কাজটা করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। বাকি আল্লাহ জানেন কার কতটুকু কি হয় না হয়, আল্লাহর ইচ্ছা সবকিছু। তবে আমাদের চেষ্টা কোনো ত্রুটি করি না, করবো না। তারপরে মেয়েটা হলো নিশাদ আঞ্জুমান, মেয়েটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করেন, মেয়েটা দেড় লক্ষ টাকা বেতন পায়, মেয়েটার দেড় লক্ষ টাকা বেতন পায় এবং মেয়েটার বাসা হইল আমাদের আমাদের ক্যান্টনমেন্টে এবং তার গ্রামের বাড়ি হইল টাঙ্গাইল। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে, অত্যন্ত সুন্দরী একটা মেয়ে। আপনার যদি টাকা পয়সা থাকে, অর্থ সম্পদ থাকে, গাড়ি বাড়ি থাকে, মেয়ের কোনো আবৃত্ত নাই। মেয়েটা চায় খালি একটু ঘোরাফেরা করবে, সময় সময়টা স্বামীকে নিয়েছে সারা জীবন বাকি উদ্দেশ্যটা পূরণ করবে। তার কোনো যেহেতু ছেলে সন্তান হবে না, আপনার দুইটা বা তিনটা বাচ্চা আছে, বিয়ে শাদী করাই ফেলছেন, বয়স পঞ্চাশের উপরে হয়েছে, তার কোনো আবৃত্ত নাই। সে শুধু চাচ্ছে একটা ভালো মানুষ। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা অত্যন্ত নম্র ভদ্র, উনাশিতে জন্ম, তার কোনো ছেলে সন্তান হবে না, হয় নাই। সেক্টর দশ নম্বরে বাড়ি, ইঞ্জিনিয়ার মেয়েটা, ভালো একটা জব করে মেয়েটা এক লক্ষ টাকা বেতন পাচ্ছে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই যে মেয়েটা তো ভদ্র নম্র শান্ত শিষ্ট একটা মেয়ে, তার ঠিকানা খুঁজে নিতে দেরি হবে না। আপনার দুইটা বা একটা বাচ্চা আছে, তার কোনো আবৃত্ত নাই, আপনাকে সে সাদরে গ্রহণ করে নেবে। তারপরে মেয়েটা আশিতে জন্ম, পাঁচশো তিন ইঞ্চি হাইট, মেয়েটা কেরানীগঞ্জের মেয়ে, কেরানীগঞ্জে তার বাড়ি। মেয়েটা ওয়াবদায় চাকরি করেন, পাওয়ারে পাওয়ারে জব করেন মেয়েটা, তার ফ্ল্যাট আছে, বাড়ি আছে, সবকিছু আছে, তার স্বামী নাই, ছেলে সন্তান নাই, কিছুই নাই। যদি আপনার দুইটা বা তিনটা বাচ্চা থাকে, তার আবৃত্ত নাই। এই কেরানীগঞ্জের মেয়ের জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন, মেয়েটা যেহেতু সরকারি জব করে, আরো তার চাকরি আছে আরো বিশ বছর, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন অতি সহজে। তার বয়স যেহেতু আশিতে জন্ম, আপনার বয়স যদি পঞ্চাশের উপরে হয় আবৃত্ত নাই, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা মিরপুরে দশ নম্বরে বাড়ি, একাশিতে জন্ম, মেয়েটা হাইট হলো পাঁচ ফুট তিন, মেয়েটা সিরাজগঞ্জের মেয়ে, দেখতে ভালো চমৎকার। যদি সিরাজগঞ্জের কোনো মেয়ে চান, ভালো একটা মেয়ে চান, আপনার দুইটা বা তিনটা বাচ্চা আছে, তার কোনো সমস্যা নাই, আপনার বাচ্চাগুলোকে সে সাদরে গ্রহণ করে নেবে এবং তার বাসায় থাকার ব্যবস্থা করে দিবে। ছেলে মেয়েগুলাকে নিয়ে তার বাসায় থাকবেন। তার যেহেতু স্বামী নাই, আপনাকে স্বামী হিসাবে গ্রহণ করে আপনাকে ছেলে মেয়েগুলোকে সে আপন হিসাবে গ্রহণ করে নেবে ইনশাল্লাহ। আসলে আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। একমাত্র আমি বন্ধন মিডিয়া বলতে পারি কার কখন কিভাবে কাজ করি, একমাত্র আমাদের এই দায়িত্ব সব। আপনি শুধু সদস্য হবেন পনেরো হাজার তিনশো টাকা দিয়ে, আর কোনো আপনি খরচ দিতে হবে না। তারপরে মেয়েটা নয় নম্বর সেক্টরে বাড়ি, মেয়েটার নামে দুইটি ফ্ল্যাট হয়েছে, বিরাশিতে জন্ম মেয়েটা, তার কোনো ছেলে সন্তান নাই। আপনি দুইটা বা তিনটা বাচ্চা আছে, তার ফ্ল্যাটে থাকতে পারবেন। তার এখানে যোগাযোগ করেন ইনশাল্লাহ, আমাদের এখানে সদস্য হওয়ার ব্যবস্থা করে যাবেন ইনশাল্লাহ। মেয়ে ইনশাল্লাহ দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো নব্বইতে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর। মেয়েটা হাজি মহসিন রোডে তার বাড়ি, খুলনা। এবং খুলনার মেয়ে, খুলনার মেয়ে অনেকে খুঁজেন, যেমন দেখতে এমন ভদ্র, এমন নম্র মেয়ে। খুলনার অনেক ছেলে আছেন, খুলনার মেয়ে চান। এই যে মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, তার এমন চেহারা, তার দুইটি ফ্ল্যাট রয়েছে উত্তরাতে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো ছিয়াশি ছিয়ানব্বইতে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, জেরিন সুলতানা আদুরি মেয়েটার নাম। বিয়ে বিএ পাস করেছেন সিদ্ধেশ্বরী গার্লস কলেজ থেকে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো মেয়েটা হলো আপনাদের মেয়েটা হলো আপনাদের আমেরিকা সিটিজেন মেয়ে, চার নম্বর সেক্টরে বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, তার একটা বিয়ে হয়েছিল, সংসার করতে পারে নাই, স্বামীটা মারা যায়। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। মেয়েটা যেহেতু চার নম্বর সেক্টরে বাড়ি, আমেরিকা যেহেতু সিটিজেন, দেখতে চমৎকার, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের সেক্টর আট নম্বরে বাড়ি। মেয়েটা উনআশিতে জন্ম, তার কোনো ছেলে সন্তান নাই। সে হইল আমাদের সে আমাদের সরকারি চাকরি করেন, আবহাওয়া অফিসের জয়েন্ট সেক্রেটারি হিসাবে সে নিয়োজিত আছেন বর্তমানে। সে মাস্টার্স পাস, ডাবল মাস্টার্স করেছেন। টাঙ্গাইলে তার বাড়ি। মেয়েটা তার টাঙ্গাইলে তার অনেক সম্পদের মালিক মেয়ে, কয়েকশো বিঘা সম্পত্তির মালিক। মেয়েরা তিনটা বোন, ভাই নাই, তিন বোনই সমস্ত সম্পত্তির মালিক। মেয়েটা যেহেতু সরকারি জব করেন, যেহেতু সরকারি কোয়ার্টারও পেয়েছেন, এই সরকারি কোয়ার্টারে আরো তিরিশ বছর থাকতে পারবেন মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন তার কোয়ার্টারে থাকবেন, তার সাথে থাকবেন, তার সাথে থেকে আপনি ব্যবসা করেন, চাকরি করেন, যাই করেন করতে পারবেন। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম সুবর্ণ সুযোগ অনেক রয়েছে। আমাদের কাছে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা না একটা মিলেই যাবে। মেয়েটা বেতনও পাচ্ছেন বেশি, আশি হাজারের উপরে বেতন পাচ্ছেন। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো জন্ম হলো উনআশিতে, উচ্চতা পাঁচ ফুট দুই, উত্তরাতে বাসা, মাস্টার পাস। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। যদি কোনো ভাইয়ের দুইটা বা তিনটা বাচ্চা থাকে তার আবৃত্ত নাই, তার বাসায় থাকবেন, ঘর জামাই হিসেবে সে নিয়ে যাবে তাকে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আটাত্তরে জন্ম, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, বিয়ে পাস করেছেন মেয়েটা, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, ফেনীতে তার বাড়ি, ফেনী মানে নোয়াখালীতে তার বাড়ি, ফেনী দাগনভূঞা তার বাড়ি। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ঢাকাতে তার বাড়ি রয়েছে, ফেনীতে তার বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এমন সুন্দর একটা মেয়ে পাচ্ছেন, ভালো একটা মেয়ে পাচ্ছেন, নামাজি ধার্মিক একটা মেয়ে পাচ্ছেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো ব্যারিস্টার মেয়ে। ব্যারিস্টার মেয়েটা অষ্টআশিতে জন্ম। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন ভদ্রনম্র, হাইটও ভালো, চেহারা ভালো, সব দিকে ভালো। ব্যারিস্টার একটা মেয়ে পাচ্ছেন। যদি আপনি এম এ পাস করেন বা বিএ পাস করেছেন, চরিত্রগত দিক দিয়ে যদি ভালো হয় তার কোনো আপত্তি নেই। আর একটা বাচ্চা তাহলে তার আপত্তি নেই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন অতি তাড়াতাড়ি। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে এমন ভালো ভালো খবর পাবেন। তারপরে মেয়েটা চোদ্দ নম্বরের সেক্টরে বাড়ি, নব্বইতে জন্ম, মেয়েটা পাঁচশো দুই ইঞ্চি হাইট, বিয়ে পাস করেছেন মেয়েটা, নামাজি এবং ধার্মিক সাংসারিক একটা মেয়ে যদি কেউ চান বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তার ছেলে সন্তান নাই বিধায় আপনার একটা বা দুইটা বাচ্চা তাহলে তার আপত্তি নাই, তার বাসা চোদ্দ নম্বরে থাকতে পারবেন, গরজামে হিসেবে সে নিয়ে আসবে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো সাতাশিতে জন্ম, পাঁচশো চার ইঞ্চি হাইট, এম এ পাস করেছেন মেয়েটা, খুব সরল সোজা মেয়ে, শান্তশিষ্ট মেয়ে। আপনার একটা বা দুইটা বাচ্চা আছে তারা ফিরত নাই, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো দিনাজপুরে মেয়ে, দিনাজপুরে তার বাড়ি, টঙ্গীতে তার বাসা, সরকারি বাসা তার, এবং মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করেন, ওইখানে তার কোয়ার্টারও পেয়েছেন। মেয়েটা যেমন দেখতে এমন লম্বা হাইট, পাঁচ ফুট পাঁচ ইঞ্চি হাইট, দেখতে অনেক সুন্দর, সহজ সরল মেয়ে। দিনাজপুর, রংপুর, খুলনা ওই দিকের মেয়েরা কিন্তু একটু সরল সরল টাইপের থাকে। দিনাজপুরের মেয়েরা, রাজশাহীর মেয়েরা এবং এবং আমাদের এই যে রংপুরের যে তুমি আছে, সবাই ভালো শান্তশিষ্ট থাকে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আপনি একটা বাচ্চা তাহলে তারা ভিতরে নাই, সে সাদরে গ্রহণ করে নেবে। তারপরে মেয়েটা হলো মাস্টার্স পাস করে, মেয়েটা ডাক্তার মেয়ে, ডাক্তার মেয়ে সাতাত্তরে জন্ম, সাতাত্তরে জন্ম মেয়েরা, সাতাত্তরে জন্ম। মেয়েটার বাসা হইল আমাদের উত্তরা সেক্টর তিন নম্বরে বাড়ি, নিজের বাড়ি ছয়তলা, এবং বাবা জয়েন্ট সেক্রেটারি ছিলেন। রিটায়ার করার পরে উনি মারা যান। তারপরে মা সহ সে এবং কেন অস্ট্রেলিয়াও থাকেন এবং বাংলাদেশেও তার, যেহেতু তার তিন নম্বর সেক্টরে উত্তরাতে তার নিজস্ব ছয়তলা বাড়ি রয়েছে, এখানে আসা যাওয়া করেন। বাড়িটা ভাড়া দিয়ে একটা কেয়ার টিয়ার একজন রাখে রেখেছেন বাড়ির মধ্যে, সেই দেখাশোনা করে। আর মা মেয়ে দুজনই অস্ট্রেলিয়া থাকেন, মাঝে মাঝে মা আসে বাংলাদেশে, আবার চলে যান ওইখানে মেয়ের কাছে। এখন মেয়ে সহ আসতেছে সামনে, যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আপনার একটা বাচ্চা তাহলে দুইটা বাচ্চা তাহলে তারা ফিরত নাই, বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা সেক্টর নয় নম্বরে বাড়ি, ঢাকা ইউনিভার্সিটি থেকে মেয়েটা পাশ করেছেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর ভদ্রনন্দ একটা মেয়ে। মেয়েটা মেয়েটা অষ্টআশিতে জন্ম, মেয়েটা হইল মুসলিম, মুসলিম পরিবারের মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন হাইট, এমন তার সর্বদিকে গুণ আছে মেয়েটার। সাংসারিক একটা মেয়ে পাবেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে আপনি যদি দুইটা বা তিনটা বাচ্চা থাকে সেই সাদরে গ্রহণ করে আপনি সহ বাচ্চা সহ তার বাসায় থাকবেন। আসুন আমাদের এখানে চলে আসুন, বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা পর একটা দেখতে পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো তেরো নম্বর সেক্টরের বাড়ি, ছিয়াশিতে জন্ম মেয়েটা। মেয়েটা বাড়ি হলো ঝিনাইদহ, ঝিনাইদার মেয়ে, খুব সহজ সরল, অনেক সুন্দর মেয়েটা, হাইটও ভালো, চেহারা ভালো। যদি আপনার একটা বা দুইটা বা তিনটা বাচ্চা থাকে তার কোনো আবৃত্ত নাই, তিনটা বাচ্চাকেই সেই সাদরে গ্রহণ করতে পারবে ইনশাল্লাহ। আর স্বামীকে শ্বশুর শাশুড়ি যদি থাকে আরও খুশি হবে সে। এরকম একটা ফ্যামিলি চাচ্ছেন যাতে পাঁচজন নিয়ে সে থাকতে পারে, চলতে পারে, পাঁচজন সে পছন্দ করে, বড় ফ্যামিলিতে পছন্দ করে। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলেই কেউ খালি হাতে ফিরে যাবেন না। মেয়ের অভাব নাই, হাজারে হাজার মেয়ে রয়েছে আমাদের বন্ধন মিডিয়া অফিসে। কারণ আমরা ষাট বছরের অভিজ্ঞতায় এই পর্যন্ত আমরা তিরিশ হাজারের অধিক ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছি। আমাদের সাথে যোগাযোগ করলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, আমাদের সাথে অবশ্যই আসে, এসে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটা বিবাড়িয়া বাড়ি, ছয় পাঁচ ফুট ছয় ইঞ্চি হাইট, ছিয়াশিতে জন্ম, তার ছেলে সন্তান নাই। আপনার যদি দুইটা বা তিনটা ছেলে সন্তান থাকে সে সাদরে গ্রহণ করে নিবে এবং সে আপন করে নিয়ে তাদেরকে ছেলে নিজের সন্তান মনে করে সে লালিত পালিত করে মানুষের মতো মানুষ করার চেষ্টা থাকবে তার। এবং মা বাবা যদি থাকে আরও ভালো, সে সাদরে গ্রহণ করে নেবে, স্বামীকে ভালোবাসা দিয়ে রাখবে ইনশাল্লাহ। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম হাজার হাজার মেয়ে পাবেন, গুণগান মেয়ে পাবেন, গুণী মেয়ে পাবেন। উচ্ছৃঙ্খল মেয়ে আমাদের বন্ধন মিডিয়াতে অদ্য পর্যন্ত আসে নাই। আমাদের ভাগ্য ইনশাল্লাহ অনেক ভালো, যতটা মেয়ে পেয়েছি প্রত্যেকটা মেয়ে সাংসারিক মেয়ে, ভদ্র মেয়ে, নামাজি মেয়ে, ধার্মিক মেয়ে। আসুন আমাদের এখানে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আর আমি দেখে আর একটা লাস্ট দেখাচ্ছি, যাত্রাবাড়িতে মেয়েটা বাড়ি, ছয়তলা বাড়ি, মেয়েটা পাঁচ ফুট পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, মেয়েটা চৌরাশিতে জন্ম, তার ছেলে সন্তান নাই। দেখতে মনে হয় জন ইন্টারে পড়ে, অথচ সে চৌরাশিতে জন্ম, তার বয়স অথচ আটত্রিশ বছর, আটত্রিশ মানে চল্লিশ বছরের কাছে। যদি কোনো ভাইয়ের দুইটা বা তিনটা বাচ্চা থাকে তার কোনো আবৃত্ত নাই। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আশা করি আপনারা কেউ ভুল করবেন না। যারা সদস্য হন নাই তাড়াতাড়ি অতি সত্বর সদস্য হওয়ার ব্যবস্থা করবেন, কারণ এই যে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই তিন মাসের মধ্যে কিন্তু ছেলে মেয়েদের বিয়ে শাদী অনেক হচ্ছে, হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে নভেম্বর ডিসেম্বরে অনেক বিয়ে হয়েছে আমাদের এখানে ইনশাল্লাহ, আপনাদের দোয়ায় ইনশাল্লাহ, আপনাদের আশীর্বাদে এই যে সতেরো তারিখ দুইটা বিয়ে হবে এবং আমাদের এর আগেও একটা কথাবার্তা চলতেছে ইনশাল্লাহ, এটা হইবে আগে ইনশাল্লাহ। আমাদের এইভাবে কন্টিনিউ বিয়ে শাদীর কাজ চলছে ইনশাল্লাহ। আমাদের সাথে যোগাযোগ করলে কেউ খালি হাতে বেরিয়ে যাবেন না। এই যে মেয়েটা চৌরাশিতে জন্ম, পাঁচশো তিন ইঞ্চি হাইট, যাত্রাবাড়িতে তার বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার হাইট, এমন স্লিম মেয়ে। প্রত্যেকটা মেয়ে স্লিম আমার এখানে, মোটা কোনো মেয়ে নাই, স্বাস্থ্যবান কোনো মেয়ে নাই। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাড়াতাড়ি সদস্য যারা হন নাই সদস্য হয়ে যান। পনেরো হাজার তিনশো টাকা, আর গরিবের জন্য মাত্র দশ হাজার টাকা। তাড়াতাড়ি সদস্য হওয়ার ব্যবস্থা করে নেবেন। যারা একদম গরিব, বাড়ি নাই, দেশেও বাড়ি নেই, ঢাকাতেও বাড়ি নাই, তাদের জন্য শুধু কষ্ট করে দশ হাজার টাকা দিবেন। বিয়ার পরে এদের থেকে একটি টাকাও নিব না। আর যারা সচ্ছল ফ্যামিলি তারা খুশি হয়ে আমাকে যে যা দেবেন তাই আমি মেনে যাবো ইনশাল্লাহ। আসুন আমাদের এখানে আমরা টাকার বাহাদুরি করি না, টাকার লিপসা করি না, টাকার প্রতি আমরা আমরা কোনো ইয়া নাই, লোভ নাই। আমাদের লোভ একটাই আছে, ছেলে মেয়েদেরকে বিয়ে যত দিতে পারি ততই আমাদের সুনাম হবে। এটি আমাদের ব্রেনের মধ্যে, মাথার মধ্যে এটি কাজ করে আমাদের যে কখন বিয়াটা শেষ করব, কোন মেয়েটা বিয়ে শেষ করবো, কোন ছেলেটা বিয়ে কখন শেষ করব, তাড়াতাড়ি যত কমাই আনতে পারি ততই আমাদের সুনাম হবে, আমাদের সুনাম অর্জন হবে ইনশাল্লাহ। এই যে সারা বিশ্বে বন্ধ মিডিয়ার যে একটা সুনাম হয়েছে, এই সুনাম যেন আল্লাহর রহমতে ভবিষ্যতে যেন আরো সারা বিশ্বে ছড়ে যায় যে বন্ধ মিডিয়া মাওলা একটা কোনো মিথ্যার আশ্রয় নাই, সততার সাথে কাজ করেছে যাচ্ছে। সে পাকিস্তান আমল থেকে এই পর্যন্ত যেভাবে সততার সাথে কাজ করে যাচ্ছে, ভবিষ্যতে যেন আল্লাহ রাব্বুল আলমিন যেন তাকে যেন সেই শক্তি দেন, সেই রকম ব্রেন আল্লাহ জানিয়ে দেন, যাতে সবার জোড়া আল্লাহর রহমতে আল্লাহর আশীর্বাদে যেন মিলাইতে পারে। এই এই দোয়া সবাই আমার জন্য করবেন, আর আমি আপনাদের দোয়া চাই। আইডি আমার চাওয়া পাওয়া দোয়াই আমাদের চাওয়ার কিছু নাই। আপনারা দোয়া করলে, আপনারা যদি দোয়া করেন অবশ্যই আমার ডাক আল্লাহ কবুল করবেন। আর আপনারা আসলে ইনশাল্লাহ কেউ ফিরে যাবেন না, একজনের পর একজন কাজ করার চেষ্টা করে যাবো আমরা। একটু ধৈর্য সহকারে থাকবেন আর আপনারা লাইক কমেন্ট শেয়ার করে যাবেন ইনশাল্লাহ। বন্ধ মিডিয়া কারোর সাথে বেমানি করা শিখে নাই, বেমানি করবেও না। আশা করি আপনারা সবাই চিনেন আমাকে, জানেন আমি যে কতটুকু কাজ করি না করি ও আপনারা জানেন। আমাদের আমার জন্য দোয়া করবেন। আমি জানি সর্বদাই আপনাদের সততার সাথে এবং নিষ্ঠার সাথে যেন সুন্দরভাবে জোড়া মিলাইতে পারি, আল্লাহ জানি আমাদেরকে সেই তৌফিক দেন। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।